ব্যক্তিগত লাইসেন্স করা বন্দুকের গুলিতে দুর্ঘটনাবশত গুলিবিদ্ধ হয়েছেন বলিউডের নেতা ও রাজনীতিবিদ গোবিন্দা। গোবিন্দার নিজস্ব ব্যক্তিগত বন্দুকের গুলিতে আহত হয়েছেন বলিউড অভিনেতা গোবিন্দা। রিভলভার লক না থাকায় গুলি ছিটকে লাগে নিজের হাঁটুতে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার ভোর পাঁচটার দিকে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সংবাদ সংস্থা ANI সূত্রে জানা গিয়েছে,
Govinda was reportedly preparing to leave his Juhu home, the Golden Beach, early today
মঙ্গলবার সাত সকালে শুটিংয়ে বের হওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। অভিনেতার পায়ে গুলি লেগেছে, সেটাও আবার ব্যক্তিগত লাইসেন্স করা বন্দুকের গুলিতে। এরপরই তড়িঘড়ি তাকে মুম্বাইয়ের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
when his licensed gun reportedly fell accidentally and fired a bullet that hit his leg.
সূত্রের খবর, সে সময় অভিনেতা তথা শিবসেনা নেতা বাড়ি থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তখনই নিজের বন্দুক পরিষ্কার করার সময় ভুলবশত গুলি বেরিয়ে তার হাঁটুতে লাগে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন গোবিন্দ। যন্ত্রণায় কাতরাতে থাকেন। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। মুম্বাইয়ের এক হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার বিভাগে ভর্তি হয়েছেন গোবিন্দা। হাসপাতাল সূত্রের খবর, অভিনেতার শরীর থেকে অনেকটা রক্তপাত হয়েছে। আপাতত গোবিন্দকে পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকেরা। ইতিমধ্যে পুলিশ বন্দুকটি বাজেয়াপ্ত করেছে। বর্তমানে হাসপাতালে ভর্তি গোবিন্দ বলেছেন যে তার ভক্ত বাবা মা এবং ঈশ্বরের আশীর্বাদে তিনি এখন ভালো আছেন। এখানে তিনি কি বলেছেন? বলিউডের প্রখ্যাত অভিনেতা, অত্যন্ত জনপ্রিয় কমেডি কিং বলা হয় যাকে, গোবিন্দা। এছাড়াও গোবিন্দা একজন রাজনীতিবিদ। গোবিন্দার নিজস্ব ব্যক্তিগত বন্দুকের গুলিতে দুর্ঘটনাবশত তিনি নিজে গুলিবিদ্ধ হয়েছেন। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়েছে।
Govinda was immediately shifted to Mumbai's Critic Care Hospital, where doctors removed the bullet and said his condition was stable.
অভিনেতা এবং শিবসেনা নেতা গোবিন্দ দুর্ঘটনাক্রমে নিজের পায়ে গুলি করার কয়েক ঘন্টা পরে তার ভক্তদের জন্য প্রথম বার্তাটি শেয়ার করেছেন। একটি অডিও বার্তায় তিনি জানিয়েছেন, সংবাদ সংস্থা পিটিআই এর রিপোর্ট অনুযায়ী গোবিন্দ তার চিকিৎসা করা ডাক্তারকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি তার ভক্তদের প্রার্থনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এছাড়াও অভিনেতাকে পায়ে গুলি করার জন্য হাসপাতালে ভর্তি করার পরে গোবিন্দের ম্যানেজার ফ্রিক বুলেটের আঘাতে বাতাস পরিষ্কার করেছেন। গোবিন্দ বর্তমানে মুম্বাইয়ের হাসপাতালে ভর্তি। অডিও বার্তায় গোবিন্দ হিন্দিতে বলেছেন, হ্যালো, আমি গোবিন্দ, আমার ভক্ত, আমার মা বাবা এবং ঈশ্বরের আশীর্বাদে আমি এখন ভালো আছি। আমি একটু বুলেটে আঘাত পেয়েছিলাম, যা এখন সরিয়ে দেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাই এখানে ডাক্তার ডাক্তার আগারওয়ালজি, আমি আপনাদের সকলকে ধন্যবাদ। গোবিন্দকে দেখতে যান কাশ্মীরা শাহ। একটি ভিডিওতে অভিনেত্রী কাশ্মীরা শাহকে হাসপাতালে আসতে দেখা গিয়েছে।
পাপারাজ্জি তাকে ঘটনাটি সম্পর্কে কথা বলতে বললে তিনি বলেছিলেন, কুছ নেহি হ্যায়, কিছুই না। কাশ্মীরা গোবিন্দের ভাগ্নে কৃষ্ণা অভিষেকের স্ত্রী। এই বিষয়ে কেউ কোনো অভিযোগ করেনি। পুলিশ জানিয়েছে তারা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। গোবিন্দের ডাক্তার বলেছেন যে তিনি চার থেকে দশটি সেলাই পেয়েছেন, সম্ভবত দুই দিনের মধ্যে ছেড়ে দেওয়া হবে। অভিনেতার মেয়ে হাসপাতালে বাবাকে দেখতে গিয়েছিলেন। গোবিন্দের ডাক্তার বলেছেন যে তিনি গোবিন্দ কোথায়,
वो लगा है जो लाइफ का अपना घुटना होता है उसमें से।
এটা হাঁটুর দুই ইঞ্চি নিচে। গোবিন্দের ভাই কীর্তি কুমারও তার সম্পর্কে কথা বলেছেন। ডাক্তার আগরওয়াল, যিনি মঙ্গলবার মুম্বাইয়ের ক্রিটিকেয়ার হাসপাতালে গোবিন্দের পায়ের আঘাতের পরে চিকিৎসা করেছিলেন, তিনি অভিনেতার স্বাস্থ্যের আপডেট দিয়েছেন। গোবিন্দের মেয়ে টিনা আহুজাও তার বাবাকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন, যেখানে তাকে দুর্ঘটনার পর ভর্তি করা হয়েছিল। অভিনেতার ভাইও তাকে নিয়ে কথা বলেছেন। কাশ্মীরা শাহ পারিবারিক কলহকে একপাশে রেখে শুটিংয়ের ঘটনার পরে হাসপাতালে চাচা গোবিন্দের সাথে দেখা করতে ছুটে গেলেন। দুর্ঘটনার কয়েক ঘন্টা পর গোবিন্দের মেয়ে তাকে দেখতে হাসপাতালে যান। গোবিন্দের ডাক্তার তার স্বাস্থ্য সম্পর্কে আপডেট দেন। ডাক্তার আগরওয়াল মিডিয়াকে বলেছেন যে গোবিন্দ ভালো করছেন, যে তিনি প্রায় আট থেকে দশটি সেলাই পেয়েছেন। অভিনেতার কখন ছাড়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে কথা বলতে গিয়ে ডাক্তার বলেছিলেন, আমি মনে করি সর্বাধিক আমি মনে করি সর্বাধিক দুদিন,
Govinda himself released an audio and thanked his fans.
उनके बराबर उपचार होना चाहिए जो हो रहा है, और उनको सलाह देंगे कि वो रेस्ट करें।
হয়তো দো দিন মে হো জায়েগা। গোবিন্দ কোথায় নিজেকে আঘাত করেছে জানতে চাইলে ডাক্তার বলেন, जो घुटने होता है उससे दो ইঞ্চি নিচে, হাঁটুর দুই ইঞ্চি নিচে। বলিউডের একজন অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত দক্ষ অভিনেতা, নায়ক, কমেডিয়ান গোবিন্দা। জন্ম নাম গোবিন্দ অরুণ আহুজা। জন্ম একুশে ডিসেম্বর উনিশশো তেষট্টি। একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, বলিউডে অভিনয়ের জন্য পরিচিত একজন প্রাক্তন রাজনীতিবিদ। গোবিন্দা বারো বার ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন পেয়েছেন এবং তিনি ফিল্মফেয়ার বিশেষ পুরস্কার এবং ফিল্মফেয়ার সেরা কমেডিয়ান অভিনেতা পুরস্কার অর্জন করেছেন। এছাড়াও তিনি চারবার জি cinema পুরস্কার জয়লাভ করেছেন। উনিশশো ছিয়াশি সালে ইলজাম সিনেমার মাধ্যমে তার অভিষেক ঘটে। তিনি একশো চল্লিশটিরও বেশি হিন্দি সিনেমায় অভিনয় করেছেন। উনিশশো নিরানব্বই সালের জুনে বিবিসি নিউজ অনলাইনের সদস্যদের দ্বারা বিগত হাজার বছরের সেরা দশজন তারকার একজন নির্বাচিত হন। উনিশশো আশির দশকের শুরুতে তিনি বিভিন্ন ধরনের cinema যেমন পারিবারিক নাট্য, অ্যাকশন এবং রোমান্টিক সিনেমায় অভিনয় করেন। উনিশশো নব্বইয়ের দশকে তিনি প্রয়াত অভিনেত্রী দিব্যা ভারতীর বিপরীতে শোলে আর শাবনাম উনিশশো বিরানব্বই সালে রোমান্টিক সিনেমায় একজন তরুণ ন্যাশনাল ক্যাডেট কোর এনসিসি ক্যাডেটের চরিত্রে অভিনয়ের মাধ্যমে একজন কমিক অভিনেতা হিসেবে স্বীকৃতি পান। শৈশব। গোবিন্দার বাবা অরুণ আহুজা উনিশশো সতেরো সালের ছাব্বিশে জানুয়ারি ব্রিটিশ ব্রিটিশ ভারতের পাঞ্জাবের বর্তমানে পাকিস্তান অবিভক্ত গুজরানওয়ালায় জন্মগ্রহণ করেন। তিনি লাহোরের ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করেন। বর্ষিয়ান প্রযোজক মেহবুব তাকে উনিশশো সাঁইত্রিশ সালে এক হি রাস্তা সিনেমায় প্রধান অভিনেতার চরিত্রে অভিনয়ের জন্য মুম্বাইয়ে নিয়ে আসেন। তার পরিবার মুম্বাইয়ের আপ মার্কেট কার্টার রোডের একটি বাংলোতে বসবাস করতেন। পরবর্তীতে তারা উত্তর মুম্বাইয়ের একটি শহরতলি ভিরারে স্থানান্তরিত হন, যেখানে গোবিন্দা জন্মগ্রহণ করেন। ছয় সন্তানের মধ্যে সবচেয়ে ছোট সন্তান ছিলেন গোবিন্দা। ব্যক্তিগত জীবন। গোবিন্দা বাবা অরুণ আহুজা উনিশশো চল্লিশের দশকের একজন অভিনেতা ছিলেন এবং তার মা নির্মলা আহুজাও একজন অভিনেত্রীর পাশাপাশি একজন কণ্ঠশিল্পীও ছিলেন। তার প্রীতি কুমার একজন অভিনেতা, প্রযোজক এবং পরিচালক। তার বোন কামিনী খান্না একজন লেখক, সঙ্গীত পরিচালক, কণ্ঠশিল্পী, উপস্থাপক এবং বিউটি উইথ অ্যাস্ট্রোলজি এর প্রতিষ্ঠাতা। গোবিন্দার ছয়জন ভাগ্নে ভাতিজা এবং দুইজন ভাগ্নি ভাতিজি বিনোদন শিল্পের সাথে জড়িত। বন্ধুরা, এই ছিল সম্প্রতি নিজের বন্দুকের গুলিতে দুর্ঘটনাবশত গুলিবিদ্ধ হওয়া বলিউডের সুপারস্টার, একসময়কার মেগা স্টার, কমেডি কিং এবং রাজনীতিবিদ গোবিন্দ দুর্ঘটনার কাহিনী।